আজ শনিবার ১৪ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। ছুটির দিনেও বায়ুদূষণের শীর্ষে রাজধানী। এক বছরে ঢাকায় বায়ুদূষণ বেড়েছে গড়ে ৯.৮%। ৫৩ বছরে কেন সংস্কার হলো না? দলগুলোকে জবাব দিতে হবে, রিজওয়ানা। প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচনের রোডম্যাপ। রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানাবেন না, ফখরুল। মামলা আতঙ্কে মানুষ, চলছে আসামি তালিকায় নাম দেয়া ও বাদের রমরমা বাণিজ্য। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা ডিএমপি কমিশনারের। চলে গেলেন যৌবনের কবি হেলাল হাফিজ। আমরা শুধু যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি, আরও খারাপ করে ফেলছি, ট্রাম্প। মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলা ইস্যু। আমরা একটি বৈষম্যহীন ও ন্যায় বিচার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, সিলেট জামায়াতে আমির। জনসমর্থনের বাইরে গেলে সরকার এক সপ্তাহ টিকবে না, নূর। ফ্যাসিস্টরা শক্তিশালী হলেও আমাদের চেয়ে বেশি নয়, জুনায়েদ সাকি। নয়নাভিরাম ধানমন্ডি লেক এখন কচুরিপানার দখলে। ময়লা আবর্জনায় জন্মাচ্ছে এডিস মশা। মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ তিন জেলায়, কনকনে শীতে জবুথবু রাজধানীও। বাজারে আলু, পেঁয়াজ, সবজিতে কিছুটা স্বস্তি, সয়াবিনে অস্বস্তি। খুচরা দোকানে দু একটি ব্র্যান্ড ছাড়া মিলছে না সয়াবিন তেল, নতুন করে বেড়েছে চালের দাম। বাংলাদেশ আমাদের ভাবাচ্ছে, সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। ভারতে পার্লামেন্টে জয়শঙ্কর বিবৃতি। মংডু শহর আরকান আর্মির দখলে, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা। পরিবেশ দূষণের নতুন উপকরণ ই-বর্জ্য বাড়াচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। নিরাপত্তা নিশ্চিত করে রিসাইকেল করা এবং সচেতনতা বাড়াতে হবে। এর ভারী ধাতু সংস্পর্শে শ্বাসকষ্ট, চর্মরোগ, ক্যান্সারের ঝুঁকিও রয়েছে। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদ প্রতিবেদন ২০২৩ প্রকাশ। বাংলাদেশে সন্ত্রাসী হামলা হয়নি, বিরোধী নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। সাগরে মিলছে না মাছ, সংকটে দুবলার চরের শুটকি পল্লীর জেলেরা। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সহ ৮ জন আহত, একজনের অবস্থা আশঙ্কাজনক।